বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যেই ডিগ্রি দ্বিতীয় বর্ষের রুটিন দিয়ে দিচ্ছে, তোমাদের পরীক্ষা অচিরেই শুরু হবে, অর্থাৎ ঈদের পরপরই তোমাদের পরীক্ষাটা শুরু হবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ যারা একুশ বাইশ সেশনে ভর্তি হয়েছে তোমাদের পরীক্ষাটা দ্বিতীয় বর্ষের পরীক্ষা দুই হাজার তেইশ, এটা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি কয়েকটা সাবজেক্টের সাজেশন তৈরি করেছি। বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সমাজকর্ম এবং হচ্ছে দর্শন। আর কম্পালসারি সব সবার জন্য যে কম্পালসারি বাংলা আছে, এটাও আমি তৈরি করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আমার ভিডিওতে আমার এই সাজেশনে কোন বিভাগে কয়টা করে প্রশ্ন আছে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত কয়টা আছে, সংক্ষিপ্ত কয়টা আছে এবং বড় প্রশ্ন কয়টা আছে এবং কোন সাজেশনটা কেমন কমন পড়ে, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে হচ্ছে বাংলা জাতীয় ভাষা তেরো দশ শূন্য এক, এই কোর্সের আমার সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে উনআশিটা, সংক্ষিপ্ত প্রশ্ন আছে একুশটা এবং বড় প্রশ্ন আছে আঠারোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয়ে সাজেশন থেকে কমন একটু কম পড়ে, কারণ এখানে কিছু গ্রামার আইটেম আছে, আর বিশেষ করে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ে। সেক্ষেত্রে তোমাদেরকে মেইন বই পড়তে হবে। এগুলো নির্দেশনা আমার সাজেশনে দেওয়া আছে। যাই হোক, তো আমার এই বাংলা জাতীয় ভাষা বাংলা জাতীয় ভাষা এটার সাজেশনটা কিন্তু ফুল সাজেশনটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলেই ইউটিউব থেকে নিতে পারো, এখানে ফুল সাজেশনটা দেওয়া আছে। আর বাংলাতে গত বছর যে সাজেশন করছিলাম আমি, সেটা দুই হাজার বাইশ সালে এইট্টি পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে। আলহামদুলিল্লাহ যে এইট্টি পার্সেন্ট কমন ছিল বাংলাতে। এবারও আশা করি এরকমই কমন থাকবে বা আর একটু ভালো কমন থাকতে পারে। এবার আশা করি আরো ভালো কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশনগুলো যদি তোমরা নিতে চাও, অর্থাৎ বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, ইসলাম ইতিহাস, সমাজকর্ম, তারপরে হচ্ছে দর্শন, এই সাজেশনগুলো আসলে ইউটিউবে দেওয়া হবে না সরাসরি। তো এই সাজেশনগুলো পিডিএফ আকারে নিতে হবে, পিডিএফ কপি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা এখানে দেওয়া আছে zero one six seven zero seven two five nine nine six. এখানে আমাকে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ থেকে বা ইমো থেকে। তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটা শুভেচ্ছা ফি পেমেন্ট করে নিতে হবে সাজেশনগুলো, একটা শুভেচ্ছা ফি পেমেন্ট করে সাজেশনগুলো নিতে পারো। তাছাড়া আমার একটা ফেসবুক প্রোফাইল আছে নুর স্টাডি পয়েন্ট, একটা ফেসবুক পেজ আছে Noor dash dash study dash point, এখানে তোমরা ফলো করতে পারো। তাহলে আমার সকল আপডেট, সাজেশন সম্পর্কিত সকল আপডেট পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞান যারা নিয়েছো বিএ বিএসএস গ্রুপের, এটার তৃতীয় পত্র সাজেশন অর্থাৎ নয়শো এক নম্বর কোর্সের সাজেশন, এটাতে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আমি ছাপ্পান্নটা, সংক্ষিপ্ত দিয়েছি এগারোটা এবং বড় প্রশ্ন দিয়েছি এগারোটা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই সাজেশন থেকে তোমাদের ইনশাল্লাহ শতভাগ বা তার চেয়ে বেশি কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনটা থেকে আমি যে সাজেশনটা দিয়েছিলাম দুই হাজার একুশ সালে একশো বিয়াল্লিশ পার্সেন্ট কমন ছিল এবং দুই হাজার বাইশ সালে পঁচানব্বই পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে। তো আশা করি এবারও ইনশাল্লাহ এরকমই কমন থাকবে বা এর চেয়েও বেশি কমন থাকতে পারে, সেই প্রত্যাশা করি। এবং এটা একটা শর্ট সাজেশন, যেহেতু অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র ছাপ্পান্নটা, সংক্ষিপ্ত এগারোটা এবং বড় প্রশ্ন মাত্র এগারোটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র নয়শো তিন নম্বর কোর্স। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে আটষট্টিটা, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে পনেরোটা এবং বড় প্রশ্ন দেওয়া আছে তেরোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার একুশ সালে আমার এই সাজেশনটা থেকে ছিয়ানব্বই পার্সেন্ট কমন ছিল এবং দুই হাজার বাইশ সালে একশো বারো পার্সেন্ট কমন ছিল। তো আশা করি এবারও ইনশাল্লাহ এরকমই একশো পার্সেন্ট বা একশো পার্সেন্টের চেয়েও বেশি কমন থাকবে, সেই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই ইউটিউব এবং ফেসবুকে নুর স্টাডি পয়েন্ট চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই শিক্ষা সংক্রান্ত একদম মাস্টার্স পর্যন্ত, ডিগ্রি থেকে মাস্টার্স পর্যন্ত সকল পরীক্ষার সাজেশান প্লাস অন্যান্য বিষয়গুলোর আপডেট পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়েছো, এটার ইসলামের ইতিহাস তৃতীয় পত্র ছয়শো এক নম্বর কোর্স। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে আমার সাজেশনে ষাটটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে বারোটা, আর বড় প্রশ্ন দিয়েছি মাত্র নয়টা। এবং এই সাজেশনটা থেকে প্রায় সেম সাজেশনটা থেকেই দুই হাজার একুশ সালে আসছে একানব্বই পার্সেন্ট এবং দুই হাজার বাইশ সালে আসছে একশো আঠারো পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার সাজেশন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্রের সাজেশনের প্রকারভেদ বা আকার। আশা করি এবারও এরকম একশো বাইশ একশো পার্সেন্টের চেয়েও বেশি কমন থাকবে, সেই প্রত্যাশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট হচ্ছে ইসলামের ইতিহাস চতুর্থ পত্র যারা নিয়েছো, এই ইসলামের ইতিহাস চতুর্থ পত্রের সাজেশনে আমি দিয়েছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র বাউন্নটা, সংক্ষিপ্ত প্রশ্ন এগারোটা এবং বড় প্রশ্ন এখানেও নয়টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এ বিষয়ে দুই হাজার এগারো সালে একুশ সালে আমার সাজেশন থেকে কমন ছিল প্রায় আটানব্বই পার্সেন্ট এবং দুই হাজার বাইশ সালে ছিল একশো পনেরো পার্সেন্ট। দুঃখিত যে স্লাইডটা এখানে একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য দেখা যাচ্ছে না, তবে আমি জানি এটা দুই হাজার একুশ সালে ছিল আটানব্বই পার্সেন্ট এবং বাইশ সালে ছিল একশো পনেরো পার্সেন্ট কমন ছিল। তো এবারও আশা করি ইনশাল্লাহ এরকমই কমন থাকবে, অর্থাৎ শতভাগ কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে একটা কথা বলতেছি যে একটা সাবধান করে দিচ্ছি যে ফেসবুকে বা ইউটিউবে অনেক প্রতারক আছে, অনেক ফ্রড আছে, যারা সাজেশন দিবে hundred percent common suggestion, guarantee সহকারে কমন সাজেশন, মাত্র দশ টাকা বিশ টাকা, কেউ চারশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকাও নিচ্ছে। তো অনলাইনে এরকম অনেক প্রতারক আছে। আবার অনেকে রেজাল্ট পরিবর্তন করে দেওয়ার আশ্বাস দেয়। হ্যাঁ, যারা ইতিমধ্যে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট দিচ্ছে, অনেকে হয়তো কোনো কোনো সাবজেক্টে খারাপ হয়েছে, তাদেরকে অনেকেই মানে টোপ হিসাবে বলবে যে তোমরা এত টাকা বিকাশ করো, তোমাদের এই রেজাল্ট পরিবর্তন করে দেবো, এই সেই। সাবধান, এটা এগুলো সব হচ্ছে প্রতারক এবং হচ্ছে ফ্রড। তো এই প্রতারক এবং ফ্রডদের থেকে আজকে সাজেশান বা অন্য কোনো বিষয় নেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবে। আর ইনশাল্লাহ যদি সাবধানতা অবলম্বন করে তাহলে এই প্রতারক থেকে তোমরা রক্ষা পাবে। আর একটা কথা হচ্ছে যে এইসব প্রতারকরা কাজে হচ্ছে টাকা ইনকাম করবে। তারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে বিকাশে তোমাদের বিকাশের মাধ্যমে তোমাদের কাছে টাকা নেবে, ইমো হোয়াটসঅ্যাপে সাজেশান দিবে বলে টাকা নেওয়ার পরে ব্লক করে দিবে, বা দেখা গেছে কি ভুল সাজেশান দিবে, বা আমার সাজেশান অনেক সময় নুর স্টাডি পয়েন্টের সাজেশান দিবে বলে তোমাদের কাছ থেকে টাকা নেয়, নেওয়ার পরে অনেকেরই দেখা গেছে কি পুরনো সাজেশন দিয়ে দিচ্ছে, গত বছরের সাজেশন দিয়ে দিচ্ছে, বা এরকম অনেক ইয়ে হয়। হ্যাঁ, অনেকে আবার চোরের কাছ থেকে সাজেশন কিনে পরে আবার আমার সাথে যোগাযোগ করে। তো যাই হোক, এগুলো থেকে যদি তোমরা আর রক্ষা পাও, এই জন্য তোমাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি যে এরকম ফ্রড থেকে, অনলাইন ফ্রডগুলো থেকে সাবধান থাকবে, বি কেয়ারফুল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরের সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম তৃতীয় পত্র। সমাজকর্ম তৃতীয় পত্র আমি যে সাজেশনটা করছি, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে বাহান্নটা, সংক্ষিপ্ত চোদ্দটা এবং বড় প্রশ্ন আছে বারোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা একুশ সালের সাজেশনটা থেকে সাতানব্বই পার্সেন্ট কমন ছিল এবং বাইশ সালে একশো এক পার্সেন্ট কমন ছিল। আশা করি এবারে এরকম একশো পার্সেন্ট বা তার বেশি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাজকর্ম চতুর্থ পত্র সাজেশনে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র চুয়াল্লিশটা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পনেরোটা, বড় প্রশ্ন দিয়েছি বারোটা। সেম সাজেশনটা থেকে দুই হাজার একুশ সালে মনে হয় অলমোস্ট নিরানব্বই পার্সেন্ট কমন ছিল, দুই হাজার বাইশ সালে পঁচাশি পার্সেন্ট কমন ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার একটু সংক্ষিপ্ত প্রশ্ন বেশি দিয়েছি, গত বছর সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন ছিল। তো এবার আশা করি এরকম হবে না, এরকম আরও ভালো হবে আশা করি, সেই প্রত্যাশায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার সেই প্রত্যাশা আছে। তো এটা ছিল সমাজকর্মের সাজেশন পরিচিতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, যদি তোমরা আমার এই সাজেশনগুলো নিতে চাও, পিডিএফ কপি আমি দিব হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে, তোমরা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। এবং প্রত্যেকটা সাজেশনের এই যে এখানে দেওয়া আছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। এবার আসো দর্শন তৃতীয় পত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দর্শন তৃতীয় পত্র বা সাতশো এক কোড নাম্বার লাস্টে, এটার অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি আমি মাত্র বাহান্নটা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চোদ্দোটা, বড় প্রশ্ন দিয়েছি বারোটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগের বছর বা কোনো ইয়ারেই আমি আসলে দর্শনের সাজেশন এর আগে দিইনি, তো এবার শিক্ষার্থীদের অনুরোধে এবার করলাম। ইনশাল্লাহ আশা করি এই সাজেশনটা থেকেও তোমাদের শতভাগ বা তার বেশি কমন থাকবে। তারপর হচ্ছে দর্শন চতুর্থ পত্র, একই কথা, এই সাজেশনটাও আমি আগে দিই নাই, এবারে প্রথম দিচ্ছি দর্শন। আসলে সময়ের অভাবে অনেক সাজেশনে তৈরি করতে পারি না, শিক্ষার্থীরা আমাকে অনেক বিরক্ত করে, অনেকে রাগ হয় যে স্যার আপনি দুই তিনটা সাবজেক্টে দিচ্ছেন বাকিগুলো দিচ্ছেন না। অনেকে ইসলামিক স্টাডিজ, মনোবিজ্ঞান অনেক সাবজেক্টে চায়, আসলে আমি অত সময় পাই না, অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার কারণে অনেকের চাহিদা মতো সাজেশন দিতে পারি না। এই কারণে আসলে দর্শনটা আগে করা হয় নাই, এবারই দর্শন সাজেশন তৈরি করলাম ডিগ্রি দ্বিতীয় বর্ষে। তো এই সাজেশনে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে চুয়াল্লিশটা মাত্র, সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটা এবং গড় প্রশ্ন দেওয়া আছে বারোটা। আশা করি এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের সাজেশন পরিচিতি বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস, সমাজকর্ম এবং দর্শন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই সাজেশনগুলো তোমাদের কাজে আসবে। যদি তোমাদের কাজে লাগে, যদি তোমাদের প্রয়োজন হয়, তোমরা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো এবং একটা শুভেচ্ছা ফিয়ের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, নিরাপদ থাকো, সুন্দরভাবে পরীক্ষা দাও, পরীক্ষা প্রস্তুতি ভালো হোক। আল্লাহ হাফেজ।